বলে ফেলো।
নামাজের মধ্যে যেটা, নামাজ পড়ার পরেও যেটা মানে মজা আসে না।
নামাজে মজা আসে না। এক্সেলেন্ট, খুব গুরুত্বপূর্ণ। আমাদের এই সমস্যা অনেকের আছে না? মানে নামাজের মধ্যে মন বসাতে পারেন না। এই তো বসেন, thank you. নামাজে কিভাবে মন বসবে? নামাজে মন বসার জন্য আপনাকে মনে করতে হবে, মোবাইলের স্ক্রিনে লিখতে হবে। মোবাইলের স্ক্রিনে, আমরা স্ক্রিনের মধ্যে ওয়ালপেপার দেই না? ওয়ালপেপার দেই কিনা বলেন না? প্রত্যেকের মোবাইল স্ক্রিনে ওয়ালপেপার আছে। আপনি একটা কাগজে লিখে রাখবেন যে একটু পরেই মারা যাব, একটু পরেই মারা যাব। এই লাইনটা লিখে একটা কাগজে ছবি তুলবেন, অথবা মোবাইলে লেখা যায় এরকম লিখে আপনি একটা স্ক্রিনে রাখবেন। আপনি উজুখানায় গেছেন, ওটা একটু দেখবেন, একটু পরেই তো মারা যাব। তার মানে this is the last opportunity of your life. এই আজকের উজু আপনার জীবনের শেষ উজু। একটু জোরে বলেন ভাই, সুবহানাল্লাহ। আমি দুই রাকাত নামাজ পড়তে বলবো কালকে আপনাকে এভাবে। যদি আপনি পড়তে পারেন, আপনি আর কখনো নামাজ ছাড়বেন না, যদি এভাবে পড়তে পারেন। প্রথমে এই সেশন শুরু হবে উজু থেকে। আপনি যখন উজু শুরু করবেন, আপনি মনে করবেন যে আমার জীবনের শেষ উজু আমি করছি। আসলেই আজকে রাতে এশার উজু করেছে অনেকে শেষ উজু, আজকে মাগরিবের উজু অনেকে শেষ উজু করেছে, কালকে ফজরের উজু অনেকে শেষ উজু করবে। এটা আমরা মরার পরে কেন ভাববো? আমরা যদি মরার আগে ভাবতে পারি যে এটা আমার জীবনের শেষ উজু, তাহলে আপনার উজুর ভিতরে এমন মনোযোগ আসবে যে আপনি হাত ধোয়ার সময় উজুর পানির সাথে চোখের পানি মিশে যাবে। শুক্রবার ছিল না গত পরশুদিন? আপনারা জুমা পড়েছেন না? দুই রাকাত পড়ে কে কে বের হয়েছিলেন? আপনি জুমা থেকে কেন বের হয়েছিলেন দুই রাকাত পড়ে? আপনার বিয়ে বাড়িতে যেতে হবে, আপনার ফেসবুকে কমেন্ট করতে হবে, আপনার টার্ফে খেলতে হবে, আপনার ব্যাডমিন্টন খেলার ম্যাচ আছে, অথবা আপনার কোনো বন্ধু দাঁড়িয়ে আছে, আপনি বের হয়ে গেছেন ছট করে। বিয়ে বাড়িতে যাওয়া, যদি কোনো হারাম কাজ না থাকে, সেখানে দাওয়াত খেতে যাওয়া জায়েজ। আপনার একটা শতাব্দীর মিটিং ছিল, মিটিংয়ে যাওয়া জায়েজ। আপনার একটা পারিবারিক ব্যক্তিগত প্রোগ্রাম ছিল, জায়েজ। কিন্তু আপনি মুত্তাকির সর্বোচ্চ লেভেলে যেতে চাচ্ছেন, তখন আপনি ওই জায়েজ কাজটাকেও বর্জন করেছেন। আপনি চেয়েছেন যে আমি মসজিদে আরো কিছুক্ষণ থাকবো, আরো কিছুক্ষণ থাকবো। যে ব্যক্তি আল্লাহর সাথে বেশিক্ষণ থাকার জন্য জায়েজ কাজকেও বাদ দিতে পারে, সে সর্বোচ্চ মুত্তাকি। যেমন শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
উনি 40 বছর এশারের উজু দিয়ে ফজরের নামাজ কেন পড়েছেন? উনি চেয়েছেন যে গোটা রাত উনি আল্লাহর সাথে থাকবেন, আল্লাহর সান্নিধ্যে থাকবেন। আমি আর আপনি 40 মিনিট পারি নাই ভাই, পারি নাই তো। গত শুক্রবার, আগের শুক্রবার যখন ভূমিকম্প হয়েছে ঢাকায় আমার মসজিদের, আমি তিনতলায় ঘুমন্ত অবস্থায় ছিলাম। ফজরের নামাজ পড়ে চট্টগ্রাম থেকে গিয়ে ঘুমিয়েছি। আমি জুমার খুতবার মধ্যে বলেছি, যদি কোনো বাপের বেটা থাকো, আজকে দুই রাকাত পরে বের হও, ভূমিকম্প আবার আসবে। বের হলে ভূমিকম্প আসবে। আর যারা মসজিদে মারা যেতে চাও, তারা বসে থাকবে দুই রাকাত পরে। চালাক সবাই, কেউ বের হয় নাই, কারণ তারা জানে যে মসজিদে মরা মানে তো জান্নাতের ভিতরে মরা। এরা কারা? কোথায় যায় এরা ভাই? দুই রাকাত পরে এরা কোথায় দৌড় মারে? এরা কতটুকু যেতে পারবে? কোরআনে স্পষ্ট বলছে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার। মানুষ সেদিন বলবে, কোথায় পালাবো, কোথায় পালাবো? যেদিকে যাবে কেয়ামত দেখবে, যেদিকে যাবে কেয়ামত দেখবে, যেদিকে যাবে কেয়ামত দেখবে। শুধু হাশরের মাঠ দেখা যাবে, যাওয়ার কোনো জায়গা থাকবে না। আজকে বখতিয়ার পাড়া থেকে পালিয়ে তুমি ঢাকা যেতে পারবা, ঢাকা থেকে পালিয়ে আমেরিকা যেতে পারবা, আমেরিকা থেকে দক্ষিণ আফ্রিকা, সেখান থেকে সুদান, সেখান থেকে সোমালিয়া ঘুরতে পারবা, কিন্তু কেয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হতে হবে। ঠিক কিনা কথা বলো?